আমার দেখা বাংলাদেশ সেরা উপস্থাপিকা হল তমা। তাকে করবেনা কেউ ক্ষমা। ওনাকে আবার উপস্থাপিকা না বলে টিকটকার বললে বেশি ভালো হবে। উনি এত সুন্দর করে কথা বলে, আল্লাহ পাক মনে হয় তাকে ব্রেন ছাড়াই দুনিয়াতে পাঠাইছে। ওনার যদি বিন্দু পরিমাণ জ্ঞান থাকত তাহলে এমন অশ্লীল প্রশ্ন করত না। সুনামে কিছু টিকটকারদের ধরে এনে এদের এমন এমন উদ্ভট উদ্ভট প্রশ্ন করে যেইগুলা শুনে নিজের কাছেই লজ্জা লাগে। আমার মাঝে মাঝে মনে হয় এই প্রাণীটি মুখ দিয়ে কথা বলে না, মুখ দিয়ে কথা বললে কথা এমন দুর্গন্ধযুক্ত হতো না। আপুটি সবাইকে একটা কমন প্রশ্ন করে, আপনার মাসিক ইনকাম কত? কেন বুন, আপনি অন্যদের মাসিক ইনকাম জেনে আপনি কি করবেন? আপনি কি ওদের হাঙ্গা করবেন নাকি অন্য কিছু করবেন? অন্য কিছু যদি করেন তাহলে ঠিক আছে, মাসিক ইনকাম জানাটা জরুরি, পরে যাতে পেমেন্ট নিয়ে সমস্যা না হয় তার জন্য আগেই এই সব জেনে রাখা ভালো। আরও কিছু কমন প্রশ্ন উনি সবাইকে করে, যেমন আপনার হাতের ঘড়ির দাম কত, জুতার দাম কত, ব্যাগের দাম কত, আপনার গায়ের জামার দাম কত। আবার এটাও জিজ্ঞেস করে লাস্ট আপনি গুগলে কি চার্জ করেছেন, আপনার ব্যাগে কি কি আছে। অবশ্য চুরি টুরি করার ধান্দা থাকলে জিজ্ঞেস করতে পারেন। ভাইরে, একজন মানুষকে এইসব প্রশ্ন করে কিভাবে? এগুলো হলো ছোট লোকি প্রশ্ন। ছোট লোকি করার একটা লিমিট থাকে, এগুলা জিজ্ঞেস করে। অতিথিদের ডেকে এনে হাতে শশা বেগুন মোলা ধরিয়ে দেয়। কেন দেশে কি আর কোনো সবজি নাই? আরও বলে, হাতের আইফোন কে কিনে দিছে নাকি কক্সবাজার থেকে আনছো? আরে ভাই, আপনি কক্সবাজার থেকে আইফোন আনছেন বলে সবাই কি কক্সবাজার থেকে আইফোন আনছে নাকি? সবাই কক্সবাজার থেকে আইফোন নিয়ে আসে না, হয়তো বাসা থেকে কিনে দেয়, না হলে নিজে ইনকাম করে কিনে। সবাইকে নিজের মতো করে ভাবাটা ছেড়ে দেন। অতিথিদের ডেকে এনে যখন মূলা শশা বেগুন ধরিয়ে দিয়েও ভিউ আসছে না, তখন তিনি ভিউ বাড়ানোর জন্য পার্ট টাইম জামাই ব্লগার আর ফুল টাইম টিকটকা হয়ে গেছে। তিনি হঠাৎ কবিতা লেখা শুরু করলেন, সেটা দেখে আমি ভাবলাম এবার একটু বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। কিন্তু না ভাই, পরে আবার দেখি কবিতা বাদ দিয়ে মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, তারপর ডাক্তার, তারপর জুতার ব্যবসায়ী, আরও অনেক কিছু। এসব দেখার পর আমার একজনের কথাই মনে পড়ল। আমি যার কথা ভাবছি, আপনিও কি তার কথা ভাবছেন? হ্যাঁ ভাই, ঠিকই ধরেছেন, সে আর কেউ না, আমাদের জনি দাদা।
এই জিনিসটার ভেতরে কি আছে হয়তো তোমরা অনেকেই জানো না।
বাইরে প্যাকেটের ভিতরে কি থাকে এটাও আমরা জানি না। কি আমাকে 1 কেজি বিষ এনে দে, আমি খেয়ে মারা যাই। না ভাই, বেঁচে থাকি আর কি। এটার ভিতরে কি থাকে আজ পর্যন্ত এটাই জানতে পারলাম না। এ জীবন রাইখা কি লাভ? আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন।